সবসময় মনে রাখবেন অল্প অল্প খাবেন। আজকের আমাদের আমাদের বারো তেরোতম মনে হয় ক্লাস, যাই হোক আমাদের আমরা এখনো তিন ধারায় পড়ে আছি সাক্ষ্য আইনের। আর যেটা বলতেছিলাম যে ভালো জিনিস অল্প খাবেন, অল্প খাবেন, পেটে অল্প রাখবেন, আর বেশি খাইলে সমস্যা এটা আমরা জানি। আর আমি যে অল্প অল্প আলোচনা করে যাচ্ছি এই ফলাফলটা পরে পাবেন যে স্যার তো খালি এখন পড়ে আছে, আমি এখানে থেকে উঠতে পারতেছি না, আমরা এখান থেকে উঠতে পারতেছি না, আমরা সামনে দৌড় দিলে দিতে পারি, বাট আপনাদের বেসিকটা এমন হবে সামনে আপনার প্রশ্ন করা করতে দিব না আমি, কারণ পিছন থেকে এমন ভাবে বেসিক নিচ্ছি সামনে বলবেন স্যার এই খণ্ডন অনুমানটা কি, এই অনুমানের এটাকে অখণ্ডনীয় কেন, অথবা স্যার বিষয়টা কি, এরকম কোনো প্রশ্নই করবেন না, আপনারাই বলবেন। পড়ার মজা যখন ধরে যাবে ইনশাল্লাহ তখন অটো হয়ে যাবে। তা আমরা যেখানে যেটা ক্লিয়ার বলতে চাচ্ছিলাম, একটু আরো আলোচনা করলাম যেটা এটা যেখানে অপ্রমাণিত সবার একটু মিসআন্ডারস্ট্যান্ডিং না মিসকনসেপশন ছিল, যেটা একটা মিস এটাকে রিয়েলাইজেশন যেটা বলা হয়, ভুল জানা। এখন দেখেন অপ্রমাণিত, এই যে অপ্রমাণিত একটা ক্রস দিছি, ক্রস। এখন আমরা অনেক সময় আমরা দেখি তো যে মামলাটা মিথ্যা হয় না, মামলাটা কি মিথ্যা হয় না? মামলা যখন তদন্ত করি, এই যে আমরা আজকে কি পড়লাম, তদন্ত করলাম, কি তদন্ত করলাম, যৌতুক নিরোধ আইন আমরা ছয় ধারা পড়লাম, যেটা মিথ্যা, মামলাটি কোনো তার কোনো আইনানুগ করার নাই, একজন নারী শিশুতে শিশুতে সতেরোতে বলা রয়েছে, একজন আপনার স্ত্রী আপনার মামলা করছেন, তদন্ত করতে গিয়ে সেটা মিথ্যা হয়েছে। এখন কি মিথ্যা হলে তার বাদীর বিরুদ্ধে প্রসিকিউশন দিতে হবে, তাই তো? আদালত আদালতে সরাসরি দিতে পারবেন, কোনো সমস্যা নেই। বাট এটা কি অপ্রমাণিত যে মিথ্যা। এখন কথা হচ্ছে পার্থক্য যে সব, আমি তো পার্থক্য দেখলাম কিছু কিছু, আমি সবসময় বলছি তিনটা পয়েন্ট বলছি, ধারা, প্রথম হচ্ছে সংজ্ঞা, তারপর হচ্ছে ধারা, তারপর যদি একটা উদাহরণ টানবেন, এর বেশি আগাইতে চাবেন না, বেশি ব্যাখ্যা বিশ্লেষণ গেলে কি তখন বেশি ভুল হয়। সবসময় সংজ্ঞা টানবেন, ধারাগত আর একটা উদাহরণ দেখবেন, এরপরে পার্থক্য আর কিছু নেই, ক্লিয়ার হয়ে যায়। তো বেশি বেশি টানছেন আমি দেখলাম মোটামুটি এত তার টানার দরকার নেই। দেখেন এখানে আজকে এই অপ্রমাণিত অপ্রমাণিত বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবে আপনাদের, কেউ দাগাদি করেন না। অপ্রমাণিত তথ্য ডিসপ্রুভ বা আনপ্রুভ, আপনারা অনেকে লিখছেন অনেক জায়গায় আনপ্রুভ অথবা ডিসপ্রুভ। তাহলে এখানে কি বলছে, অপ্রমাণিত তথ্য বা বিষয়, অপ্রমাণিত তথ্য বা বিষয় আমরা, তাহলে অপ্রমাণিত বিষয়টা কি? অপ্রমাণিত বিষয় বলতে সেই বিষয়কে বোঝায়, দেখেন অপ্রমাণিত বলতে সেই বিষয়কে বোঝায়, সেই তথ্যকে বোঝায় বা সেই ঘটনাকে, অর্থাৎ অপ্রমাণিত ঘটনাকে আমরা যে ঘটনাকে দাবি করি বা দাবিকে বোঝায়, যেটি প্রথমে সত্য বলে দাবি হয়েছিল, যে ঘটনা সত্য, ঘটনা সত্য যে জানা এটা এটা ঘটছে, কিন্তু আসলে তো ঘটনা তো প্রথম সবসময় সত্যই মনে হবে, আদালত তো ধরে নিবেই, আদালত তো সত্য, কিন্তু এটা যখন বিচার বিশ্লেষণ কাগজপত্র পর্যালোচনা যখন তার আনিত যে তথ্যগুলো, তার যে তার কাছে মনে হবে যে আমি যে বিচার বিশ্লেষণ করতেছি যে তথ্যটা আছে কি নাই, অস্তিত্ব আছে কি নাই, পরবর্তীতে দেখা গেল উপস্থাপিত প্রমাণের মাধ্যমে সেটি মিথ্যা প্রমাণিত হয়েছে, উপস্থাপিত প্রমাণের মাধ্যমে সেটা কি মিথ্যা প্রমাণিত হয়েছে। অর্থাৎ আগে সত্য বলা, মনোযোগ দেন, আগে সত্য বলা হয়েছিল কিন্তু পরে প্রমাণে দেখালে এটি সত্য নয়, হতে পারে, এটা নিয়ে কোনো টেনশন নেই, হতেই পারে। সহজ ভাষায় যে তথ্যকে যে তথ্যকে যে বিষয়কে আহ যে ঘটনাকে খণ্ড খণ্ডন করা যায়। খণ্ডন মানে কি? খণ্ডন মানে কি কে বলতে পারেন? যে খণ্ডন মানে যেটাকে ভাঙা যায়, খণ্ডন করা যায়, আলাদা করা যায়।
আলাদা আলাদা করা যায়।
হ্যাঁ, আলাদা করা যায়, যার বিপক্ষে বিশ্বাসযোগ্য প্রমাণ পাওয়া যায়। খণ্ডন করে আপনি খণ্ডন করে বলবেন এটা খণ্ডন করে, এটা আমি এটা আমি দোষী না। যে বললেন যে আমি স্যার সিসি ফুটেজ এবং লেক্সেলে বলতেছে আমি ছিলাম, আমি ছিলাম, আর আপনি বলতেছেন আমি ছিলাম না, তাহলে এখন কি এটা প্রমাণ দিতে হবে, বিশ্বাসযোগ্য কোনো প্রমাণিত তথ্য তার সামনে উপস্থাপন করতে হবে, তখন সে বলবে। আর যদি আদালত বলবে না তার কথাটা তো সত্য নয়, আদালত কি তার সাথে যারা করবে সে বলবে না হ্যাঁ না, সে নোট করবে আস্তে আস্তে টুকটুক করে চলে যাবে। আচ্ছা, সেটাই হচ্ছে ডিসপ্রুভ ফ্যাক্ট। আইনের দৃষ্টিকোণ থেকে দেখি, আইনের দৃষ্টিকোণ থেকে সাক্ষ্য আইনে যেটা বলা হয়েছে, কোনো ঘটনার বিষয়কে প্রমাণ উপস্থাপন করলে, কোনো ঘটনার বিষয়ে কোনো ঘটনায় যে ফ্যাক্ট ইস্যু ফ্যাক্ট যেটা হচ্ছে বিষয়কে কোনো ঘটনা প্রমাণে উপস্থাপন করতে যদি করেন, তাহলে সেই প্রমাণে যদি দেখা যায় ঘটনা ঘটেনি, যদি ঘটনা ঘটে তাহলে সেটিকে অপ্রমাণিত ডিসপ্রুভ বলে গণ্য করা হবে। উদাহরণটা কি? একটা উদাহরণ আছে। অভিযোগ হচ্ছে রহিম রাতে দোকান চুরি করছে। মনোযোগ দেন, I repeat, রহিম রাতে দোকান চুরি করছে, দোকানে চুরি করছে। প্রমাণে দেখা গেল সিসি ফুটেজে রহিম অন্য জেলায় ছিল। আমি এই একটা মামলা তদন্ত করে আসছি এরকম, যে প্রমাণে দেখা গেল সিসি ফুটেজে রহিম অন্য যে, এই কথাগুলো যারা এখন নিচ্ছেন তারা একজন you are good investigator মানে হবেন ইনশাল্লাহ। যে সিসি ফুটেজে রহিম অন্য জেলায় ছিল, যে ওই দিন সিসি ফুটেজ দেখছে অন্য কোথাও, ওই বোনের বাসায় সে ঘুমাইতেছিল, ওই বোনের বাসাতে একটা সিসি ফুটেজ দেখেন আমার বাসায় সে এই বাসা চুরি আর আমার বোনের মামলা দিল, এই দেখেন সিসি ফুটেজ। আচ্ছা, তিনজন সাক্ষী একই কথা বলছে, ফলাফল অভিযোগটি অপ্রমাণিত। ক্লিয়ার? ফলাফলটি সাক্ষীও বলছে যে ওখানে ছিল, তাহলে সাক্ষীর কথা নেবেন না, আপনার সাক্ষ্য এটা গ্রহণযোগ্য বিষয় না। উদাহরণ আরেকটা, উদাহরণ দুই, বলা হলো করিম ছুরি দিয়ে খুন করেছে, কিন্তু ফরেন্সিক রিপোর্ট বলছে মৃত্যু হয়েছে হার্ট অ্যাটাকে। কেমন হলো? হত্যার অভিযোগটি কি হলো? ডিসপ্রুভ হলো? বলা হলো করিম ছুরি দিয়ে খুন করছে, কিন্তু ফরেন্সিক রিপোর্ট আসতেছে মৃত্যু হয়েছে হার্ট অ্যাটাক। হয় না এরকম? হয় নাকি? আচ্ছা, উদাহরণ এখন উদাহরণ আরেকটা, একটা দেখলাম আমরা হচ্ছে হত্যার অভিযোগ, আর একটা চুরির মামলা, আরেকটা দেখে আমরা মানসিক অবস্থা। মানসিক অবস্থাটা কোথায় বলা রয়েছে? তিন ধারায় বলা রয়েছে। কোথায়? বিষয়ের পরে, যেটা হচ্ছে আমরা বিষয়কে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে কোন একটা বিষয় ঘটনার আহ ইন্দ্রিয়ের মাধ্যমে উপলব্ধি করা, আর হচ্ছে কি ওই ওই বিষয় সম্পর্কে মানসিক ব্যক্তি সম্পর্কে সচেতন। এই মানসিক অবস্থা কি দাবি করলো আসামি পাগল ছিল, একটা দাবি ছিল আসামি পাগল ছিল, মেডিকেল রিপোর্ট বলছে সে সম্পূর্ণ সুস্থ। তা পাগলামির দাবি কি প্রমাণিত না অপ্রমাণিত?
প্রমাণিত।
প্রমাণিত। প্রমাণিত।
অপ্রমাণিত। পাগলামির দাবি সে বলতেছে পাগল ছিল, মেডিকেল রিপোর্ট তো সে সুস্থ। এখন এখন কি এই যে বাস্তবের সাথে নেবেন ভাই, এগুলা বাস্তবে নিলে পারবেন। এখন প্রোভেন, not prove এবং ডিসপ্রুভটা আমরা কি করছি? প্রুভ হচ্ছে সবসময়, প্রুভটা কি সবসময় সত্য প্রমাণিত হবে, চার্জশিট দিয়ে দিবেন। আর ডিসপ্রেড মিথ্যা প্রমাণিত হবে, যেটা হচ্ছে প্রসিকিউশন দাখিল করবেন। Are not prove সত্য হবে না মিথ্যা, কোনোটাই প্রমাণ হয়নি কি, তাহলে this is suspicion, সন্দেহ করবেন। ক্লিয়ার সবার? কে বুঝেন না আমার বলেন এখন। এখন এই প্রমাণিত কার কার হয় নাই বলেন, আমি যাব না, এটা শেষ হলে আমি যাব না। ক্লিয়ার সবার এখন?
সবার ক্লিয়ার?
Clear sir.
এখন পারবেন তো ইনশাল্লাহ?